বলেও পারি না, আল্লাহ মাফ করুক, কথা ঠিক। তাহলে মধ্যের জনকে গীবত ছাড়া থাকছে? গীবত মানে কোনো মিথ্যা কথা নয়, সত্য অপরাধটাই তার পিছনে বলার নাম গীবত। মিথ্যা বললে হয় তোহমত। আপনি বুকে হাত দিয়ে বলেন মুরব্বী, তিনজন চারজন এক হলে আপনার আমার সমাজে গীবত হয় কিনা? হয় কিনা দাদা? এই খারাপ বন্ধুর সাথে আপনার কে ঘুরতে বলছে? ওইটা আপনার কেমনে পান খাওয়ার সাথী হয়? ওইটা কেমনে আপনার দোস্ত হয়? আপনি এত বড় দাড়ি নিয়ে ঘুরতেছেন, কিন্তু এই কারণে আল্লাহ বলছেন যে এই পরীক্ষা আমি দেই নাই, ওইটার কারণে কিয়ামতের দিনে তোমার নাম আলোহীনদের তালিকায় উঠে যেতে পারে। এক নম্বর অপরাধ এইটা, সংক্ষেপ, সময় নাই। দুই নম্বরে মুনাফিকরা এবার মুনাফিকদেরকে ইমানদাররা বলতে বলবে, তোমাদের দুই নম্বরে একটা অপরাধ ছিল তারাব্বাস্তুম, দুনিয়াতে তোমরা দীর্ঘসূত্রিতা করে জীবন চালাতে। দীর্ঘসূত্রিতা কঠিন বাংলা, সহজ বাংলা বলি, তোমরা ইসলামের জন্য ইসলামের পথে আসতে, আল্লাহর হুকুম মানতে অপেক্ষা করাতে। বলেন তো এরকম বদভ্যাস আমাদের আছে কিনা ভাই? আসরের নামাজের সময় হুজুর এক ছেলেকে পাইছে, প্রত্যেক দিন দাওয়াত দেই, আজকে কোনো দাওয়াত নাই, জোর করে তোকে আসরের নামাজে নিয়ে যাব। হাত ধরে নিয়ে যাচ্ছে। ওই ছেলে বলছে, হুজুর কই নেন? বললে আসরের নামাজ পড়বি চল। বলছে হুজুর আল্লাহর কিরা করে আপনাকে জিজ্ঞাসা করি আজকে কি বার? এক থাপ্পড় লাগাবো তোকে। বলছে আসরের নামাজে নিয়ে যাচ্ছি, তুই বার জিজ্ঞাসা করিস কেন? বলে হুজুর দয়া করে বলেন আজকে কি বার। দুই তিনবার বলার পরে হুজুর খেপে গেছে, খেপে বলতেছে ব্যাককল আজকে বুধবার, কি হয়েছে বল? বলছে আল্লাহর কিরা করে বলতেছে আজকে বুধ বিশদ, জুম্মার দিন থেকে আমি নামাজ ধরছি না ধরছি। আছে কিনা এরকম? আগামী রমজান থেকে দেখো আমি কেমন ভালো হই, খালি বেটির বিয়ে দিয়ে নেই আমি হুজুর হয়ে যাব, একবার খালি হজ করে আসি শেষ বয়সে, এরপরে দুনিয়াদারি বাপ। আছে কিনা? আপনি কাকে হাইকোর্ট দেখাচ্ছেন? আল্লাহর দেওয়া অক্সিজেন ছাড়া আপনি দুই মিনিট বাঁচেন না, অথচ আপনি শুক্রবার পর্যন্ত নামাজ ঠেলে নিয়ে যান। আগামী রমজান থেকে ভালো হবেন বলেন, হজ করার পরে ভালো মানুষ হবেন, মিথ্যা ছাড়ে না, দুই নম্বরে বাদ দেয় না, আইল ঠেলা বাদ দেয় না, এই জবান দিয়ে গালি ছাড়ে না, তাহলে অপেক্ষা করে ছাড়বনি করবনি। আল্লাহ বলছেন ওয়া তারাব্বাস্তুম, ও মুনাফিকের দল, আজকে তোমার যে আলো নাই, ওই আলো না থাকার অন্যতম কারণ তোমরা আল্লাহকে সময় দেখাইছো, সময়ের মালিক আল্লাহকেই তোমরা সময় দেখাইছো, এই অপরাধে আজকে তোমাদের আলো নাই। বুকে হাত দিয়ে বলেন আপনি আমি কম বেশি এই অপরাধে অপরাধী কিনা?
আছে কি না? চাচা দাড়ি রাখেন নাই কেন এখনো? কি ব্যাপার, বয়স তো আপনার ষাট পার। বলছে তোমার খালাম্মা তো পছন্দ করে না, আমি স্মার্ট আমি স্মার্ট লাগে। আছে না? তাহলে এই যুবক দাড়ি রাখো নাই কেন এখনো? বলছে সামনে আমার বিয়া, যার সাথে কথাবার্তা হচ্ছে সেই মেয়ে আগেই বলছে দাড়িওয়ালা হুজুর পছন্দ করে না। কোন মহিলা যদি বলে দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, ইসলামী শরীয়তের বিধান হচ্ছে ওই মেয়েকে বিয়ে করা জায়েজ নাই। আপনি কেন দাড়ি রাখলেন না, কি সমস্যা আপনার বলেন? এই সমস্যা, কোনো কারণ নাই। আল্লাহকে হাইকোর্ট দেখায় রাখছে, একটু বয়স হোক আর একটু ভার হই, তারপরে কোনো কারণ নাই। আল্লাহর কথা আমার কথা নয়। আল্লাহ বলছেন কিয়ামতের দিন আলো হারাবি তুই বেকল, ওই দিন যাওয়ার পর টের পাবি। আল্লাহ আগেই প্রশ্ন ফাঁস করে দিয়ে রেখেছেন। ওই ঢাকায় নাকি একজন একটু ফুকু ফুকু দাড়ি লম্বা, আমার দাড়ি দেখছেন না, চাপ হতো না, চুকু চুকু দাড়ি। এখন অনেক টিটকারি করার জন্য একজন বলছে, তোকে দেখলে তো ছাগল ছাগল লাগে। ওই ছেলে বলছে, যদিও টিটকারি করার জন্য বলছে কিন্তু গায়ে মাখে নাই। ওই বলছে you are absolutely right, যা বলছেন কথা ঠিক। বলছে আরে তো খেপানোর জন্য বললাম, আর তুই বলতেছিস কথা ঠিক, ব্যাপার কি? বলছে আমার যেমন তেমনই তো, ছাগলের তো এরকম হয় জন্যই আপনি বলছেন ছাগলদারি। তবে সাহস দিলে আপনাকে একটা কথা বলতে চাই। বল বল কি কথা? বলতেছে আমার ছাগলের মতো জন্য আমার দাড়ি ছাগল ছাগল লাগে, কিন্তু আপনার চেহারার দিকে যতবার আমি তাকাই আপনার চেহারাটা দেখলে আমার কুত্তা কুত্তা লাগে। কুত্তার মুখে দাড়ি হয়? কথা বলেন না। আপনি কেন রাখেন না? ভাই আপনি আমার উপর রাগ করলে করতে পারেন, আল্লাহর কথা ইমানদারদের মুখ দিয়ে আল্লাহ কিয়ামতের দিনে বের করে নেবেন। তারাব্বাস্তুম, কোনো অজুহাত ছিল না, তুমি মিথ্যা প্রোপাগান্ডায় নামাজ পড়ো নাই, অপেক্ষা করাইছো, তুমি জুমা পড়ছো কিন্তু ওয়াক্ত পড়ো নাই, তুমি মুখের দাড়িটা রেখে দাও নাই, মুখের মিথ্যা ছাড়ো নাই, তুমি আল্লাহর দিকে আসো নাই। আল্লাহ বলছেন অপেক্ষা করার কারণে কিয়ামতের দিনে তোমার আলো থাকবে না। চিৎকার করে বলতে হবে, কিয়ামতের দিনে আলো থাকলে জান্নাত নাকি জাহান্নাম? আর আলো না থাকলে জান্নাত না জাহান্নাম? আমরা কি জান্নাতে যেতে চাই? জান্নাতে যেতে চাই? তাহলে জান্নাতে যেতে থাকলে আলো লাগবে না লাগবে না? তাহলে মুনাফিকদের অপরাধ কয়টা? এই ভুলে গেছেন কয়টা? কয়টা বলছি? দুইটা, ঠিক না? বাকি দুটাও বলে দেই, তাই তো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার সবচেয়ে সাংঘাতিক অপরাধ, ইমানদাররা তাদেরকে বলতে শুরু করবে, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম। তিন নম্বরে ওয়ারতাবতুম। মুনাফিকরা রে, আমাদের আলোর অভাব নাই, কিন্তু আলো দিতে পারি না। তাদের একটা অপরাধ ছিল দুনিয়াতে সাংঘাতিক। কি অপরাধ? সাথে সাথে তারা বলবে ওয়ারতাবতুম, তোরা দুনিয়ার বুকে আল্লাহর বিধান নিয়ে সন্দেহ করতি। আমি একটা জবান বন্ধ থাকলেও ইমানের প্রশ্ন ঝামেলায় পড়ে যাবেন। এখানে আমরা যারা বসে আছি, আমরা কি আল্লাহর বিধানে সন্দেহ করি? একসাথে বলতে হবে, আমরা কি আল্লাহর বিধানে সন্দেহ করি? মা বোনেরা সহ বাচ্চা কাচ্চা সহ উত্তর দেন, আমরা কি আল্লাহর বিধানে সন্দেহ করি? আচ্ছা, ওই জায়গায় জটলা করে যারা আছে ওদের দায়িত্ব কি ওখানে? হ্যাঁ, কিসের কমিটি? ওয়াজ শোনা বাদ কমিটি। তিন নম্বরে তাহলে আল্লাহর বিধানে তারা সন্দেহ করত, বুঝে উত্তর দেন, তাহলে কি আমরা আল্লাহর বিধানে সন্দেহ করি? না বলছি, কিন্তু এবার একটু হিসাব মিলাই দেখব। ছোট্ট দুইটা জিনিস বলি, দেখেন তো আল্লাহর বিধানে সন্দেহ করি কি করি না? বলি তো করি না, কিন্তু আচরণে তার প্রকাশ আছে কিনা। এক লোকের কাছে একজন গেছে, বলতে স্যার একটা হাজার টাকা হাওলাত দেন, হাতে টাকা নাই সর। বলছে মুরব্বী আমার বাচ্চাটাকে ডাক্তার দেখানো লাগবে, দয়া করে একটা হাজার টাকা হাওলাত। হাতে টাকা নাই বললাম সর। বলছে মুরব্বী আপনি মনে করেন না না বুঝে আপনার কাছে আইছি, বুঝে সুঝে আইছি। আজকে বুধবার এক হাজার টাকা দেন, আগামী শনিবার আল্লাহ বাঁচালে বারোশো পঞ্চাশ রিটার্ন। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতের টাকা থাকে নাকি, বাড়ির চল। বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে এক হাজার টাকা বের করে দিছে। দেওয়ার পরে বলছে লাগলে আরো এক হাজার দেওয়া যাবে, তোর চাষিও বসে নাই, বাড়িতে বসে কি করবে, দাদনে টাকা লাগাচ্ছে, দূরে টাকা কামাই হচ্ছে, লাগলে বল, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের আজান হয়ে গেছে, আমি কিন্তু জামাতে যাই নামাজ ধরবো। আসরের নামাজ পড়ে আসে, দাদনে টাকা লাগায়া সুদে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ তকবিরে উলার সাথে ধরতে যায়। এরকম কতগুলা দাড়ি টুপিওয়ালা মোনাফেক মার্কা মুসলমান আছে কিনা? আছে। পরে জিজ্ঞাসা করবেন আপনি কি ব্যাপার, নামাজ পড়েন কালাম পড়েন, তাহলে সুদের কারবার করেন কেন? বলে এটা কি চোদ্দশো পঞ্চাশ বছর আগের দুনিয়া নাকি? এটা নতুন দুনিয়া, এখানে আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য সবগুলাতে সুদ লাগে। রাখো মিয়া, আল্লাহর সব বিধান মানি, এখনকার সমাজে এটা পালন করা যায় না, যায় না, বুঝবে না তুমি। বলে কিনা?
দাড়িওয়ালা টুপিওয়ালা নামাজিও আল্লাহর বিধান নিয়ে প্রশ্ন করে। একটু আগেই বলছেন আমরা আল্লাহর বিধানে সন্দেহ করি না, এখন মাথা কাটায় বলেন এরকম লোক আমাদের সমাজে আছে কিনা? কথা বললেন ভাই, আছে? আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়? হয়। এই যুবকেরা হয়? খালাতো বোনের বিয়ে, মামাতো বোনের বিয়ে, নিজের বোনের বিয়ে, আপন আত্মীয় স্বজনের বিয়ে, বন্ধু বান্ধবের বিয়ে হয় কিনা? ইসলামের বিয়ের বিধান কি জানেন? ইসলামের বিয়েতে তিনটা বিধান, ইজাব আর কবুল। ইসলামের বিয়েতে দুই নম্বর বিধান ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তাদেরকে দেন মোহর দেওয়া লাগবে। আর তিন নম্বর আউলিম ওয়ালাউ বিশাতিন, ছেলের বাড়িতে এনে একটা অলিমার অনুষ্ঠান করা লাগবে। ইসলামের বিয়ে শেষ। কিন্তু আপনাকে জিজ্ঞাসা করব, সত্যবাদী হলে বুঝে উত্তর দিবেন, আপনার এলাকার বিয়ে কি এতেই শেষ? চার দিন আগে হলুদ সন্ধ্যা, তিন দিন আগে মেহেদি সন্ধ্যা, এলাকার সবচেয়ে ভালো ডেস্ক বক্স নিয়ে এসে সাত দিন আগের থেকে বাড়ির ছাদে তুলে এলাকা গরম করে দিয়া আছে কিনা? যেই বাড়ির থেকে এরকম ঢিষ্টি ঢিষ্টি হচ্ছে, আসরের নামাজের সময় ওই বাড়ির থেকে হাজি সাহেব আসছে, লোকজন যে আয় হাজি সাহেব, আপনার বাড়ির থেকে এত গান এত বাজনা অসহ্য ধরে গেছে, রাত নাই দিন নাই, কতক্ষণ সহ্য করা যায়, আশপাশে ছোট বাচ্চা কাচ্চা মুরব্বী আছে। বলছে থাম থাম, আমার ইচ্ছা আমি করতেছি নাকি? ছোট বাচ্চা কাচ্চারা চাইছে নাতি নাতকুররা একটু করে, এখনকার বিয়েতে একটু করাই লাগে, তোরও বেটি আছে করা লাগবে নি, আর একদিন সহ্য কর, চল নামাজ পড়ে আসি। হাজি সাহেব পর্যন্ত এলাকার লোক চায়, নাতি নাতকুর চায়, যুবকদের ডিমান্ডের কথা বলে, ইসলামের বিয়ের মধ্যে অন ইসলামিক কাজ ঢোকায়। এর দ্বারা কি প্রমাণ হয়? আল্লাহ যে পর্যন্ত দিয়েছিলেন ওইটাতে তার মন ভরে না, আল্লাহর বিধানের সাথে আরো কিছু করা লাগে। বুঝে থাকলে বলেন, এই লোক যেই কথাটা বলতেছে ও কি আল্লাহর বিধানে প্রকারান্তরে তাহলে সন্দেহকারী কিনা? একটু আগে যে বলছিলেন নাই, আমি তো ওয়াজ করার সময় পালে আপনাকে দেখাতাম প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে, আড়াই ঘন্টার ওয়াজ। ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই জন্য মুনাফিকদের তিন নম্বর দোষ, ওই মানুষগুলো আল্লাহর বিধানে সন্দেহ করে। এই পর্যন্ত গেল জেনারেল। এখানে আরেকটা কথা আছে, বললে অনেকে ঝামেলায় পড়ে যেতে পারে, বলবো বাবা ঝামেলা নিজে ডাইকে কাঁধে নিবেন।
ভালো করে খেয়াল করেন, অনেক মুসলমান আমাদের সমাজে আছে, ঘুপটি মারে আছে। নামাজের ওয়াজ করবেন নো প্রবলেম, রোজা নো প্রবলেম, হজ উমরা করতে হবে রাজি, দান খয়রাত ওরে বাবা, কিন্তু বলবেন আল্লাহর দেওয়া জমিনে এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা যারা পাচার করে দিল, ওদেরকে ধরে নিয়ে এসে আল্লাহর আইনে বিচার করা হোক, চোরের হাতটা আল্লাহর আইনে কাটা হোক, যদি কেউ জেনা করে আল্লাহর আইনে ফাঁসায় দেওয়া হোক। এই কথা বললে বলবে এগুলো চোদ্দশো পঞ্চাশ আগের বছরের বিধান, এই হুজুর এতক্ষণ মনে করছিলাম দল করে না, এখন দেখি এই লোক দলের কথা বলে। আছে কিনা? সব কিছুতে সমস্যা নাই, কিন্তু আল্লাহর কথা আল্লাহর বিধানের কথা বললে দল খোঁজে। এরকম মোনাফেক চরিত্রের মুসলমান আছে কিনা? খবরদার আছে বলবেন না, বলেন আমরা আছে লাগাইছে, কি এর আছে? কিন্তু গ্রামের সব লোক এখানে, আমরাই তো তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চার নম্বরে এবার তোমাদের কি দোষ? ইমানদারদেরকে বলে আলো দাও, ইমানদাররা বললো দুনিয়ায় যাও, দুনিয়ায় যাওয়া যায় না, ডিস্টার্ব করলো, পর্দা পড়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিজ্ঞাসা করেছে আমরা তোমরা কি একসাথে নয়? একসাথে। এক নম্বর অপরাধ, নিজেরাই নিজেদেরকে বিপদে ফেলেছো। দুই নম্বর অপরাধ, আল্লাহর দিকে আসতে তোমরা আল্লাহরে হাইকোর্ট দেখাইছো। তিন নম্বর অপরাধ, আল্লাহর বিধানে জেনে না জেনে তোমরা সন্দেহ করেছ। চার নম্বর অপরাধ, আল্লাহ বলছেন ওয়াগাররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ ওয়া গাররাকুম বিল্লাহিল গরুর। আল্লাহ বলছেন তাদের চার নম্বর অপরাধ, শয়তান তাদের চোখের উপর একটা প্রলেপ ফেলে দিয়েছিল, এই কারণে তারা আল্লাহর বিধানের সমস্যা দেখতে পাইত, অজুহাত খুঁজত, এখনো বয়স হয় নাই, বিয়ের পরে শুরু করবনি, এখন ব্যবসা করলে একটু মিথ্যা বলাই লাগে, বন্ধু বান্ধবের সাথে চললে মুখ দিয়ে একটু গালি বের হয়, কথাবার্তা বললে মাঝে মাঝে একটু মিথ্যা কথা না বললে চলা যায় না। আল্লাহ বলতেছেন আল্লাহর বিধান প্রকাশ্য থাকার পরেও গররাত কুমুল আমানি, তারা উল্টা আল্লাহর বিধানেই দোষ খুঁজত। আসলে আল্লাহর বিধানে সমস্যা ছিল না, সমস্যা শয়তান তাদের অন্তরে ঘটাইছিল। এরকম করতে করতে তাদের মৃত্যু চলে আসছে, আর আল্লাহর কাছে তওবা করতে পারেনি। ঠিক না? একটা উদাহরণ দেওয়া শেষ, আজান হয়ে গেছে, আর পাঁচ মিনিট জামাতের আছে মসজিদে। ভালো করে খেয়াল করেন, আপনাদের এলাকায় ছিল কিনা? ছোট্টবেলায় আব্বার সাথে যখন আমি ঈদগাহে যেতাম, ঈদের নামাজ থেকে ফেরার সময় বেলুনওয়ালা বাঁশিওয়ালা বেলুন বিক্রি করতো, বাঁশি বিক্রি করতো। আপনার এলাকায় করে ভাই?
বেলুনওয়ালা চেনেন? ওই বেলুনওয়ালাদের কাছে মুরব্বীরা বুঝবেন, অনেক আগে একটা চশমা পাওয়া যেত, এক টাকা দাম, আট আনা দাম, কাগজের ফ্রেম, সামনে লাল কালার লাগানো, পিছন দিকে গার্ডার দেওয়া, এলাস্টিক দেওয়া। দেখছেন চাচা? ওই বেলুনওয়ালা পোঁ করে বাঁশি বাজাতো, আর বাচ্চা কাচ্চা ওই চশমা কিনতো। এখন ওই চশমাটা দেখা যায় না, বেলুন দেখা যায়। আব্বাকে আমি বলছি, আব্বা আমাকে একটা চশমা কিনে দেওয়া লাগবে, দুই টাকা দাম। ঈদের দিন আব্বা চিন্তা করছে দেই, দুই টাকা দামের একটা লাল চশমা কিনে দিয়েছে। ওই লাল চশমা নিয়ে আনন্দ করে আমি চোখের মধ্যে লাগায়া পিছন দিয়ে গাডার আটকাইছি, উপরে তাকায় দেখি আসমান লাল, বাড়িতে এসে দেখি আব্বা লাল, আম্মা লাল, ভাত লাল, পোলাও লাল, যা দেখি সব লাল। খানিকক্ষণ পরে আম্মাকে বললাম, আম্মা আরেকটা চশমা কেনা লাগবে, চোখের মধ্যে চশমা আছে, আবার কিসের চশমা না আমার লাগবে চশমা আরেকটা। অনেক চাপাচাপি করে আম্মার থেকে আবার দুই টাকা নিয়ে আবার একটা হলুদ চশমা কিনছি। হলুদ চশমা কিনে উপরে তাকায় দেখি আসমান হলুদ, নিচে তাকায় দেখি আম্মা হলুদ, আব্বা হলুদ, ভাত হলুদ, লবণ হলুদ। ছোট থেকে আমি একটু চঞ্চল প্রকৃতির, চিন্তা করলাম একসাথে দুইটা মজা কেমনে নেওয়া যায়। ডান চোখের লালেরটার কভার খুলে ফেলছি, হলুদ চশমার একটা অপারেশন করে ডানেরটায় লাগাইছি। ডানে তাকালে দেখি আব্বা হলুদ, বামে আব্বা লাল। আমি আপনাদের ব্রেনের মধ্যে গেঁথে দেওয়ার জন্য উদাহরণটা দিলাম। একসাথে উত্তর দেন, আসলে কি আমার আব্বা লাল, আমার আম্মা হলুদ, ভাত কি লাল, লবণ কি হলুদ? আমার আব্বা আব্বার কালারে আছে, আম্মা আব্বার রঙে আছে, আসমান আসমানের রঙে আছে। আমার চোখের কালার লাল বা হলুদ, আমার চোখ পরিবর্তন হওয়ার কারণে জন্য আমি পরিবর্তন দেখতে পাই। আল্লাহ বলছেন, ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জা আমরুল্লাহ ওয়া গররাকুম বিল্লাহিল গরুর। বান্দা আল্লাহকে অজুহাত দেখায়ও না, আল্লাহর বিধানের জায়গায় আল্লাহর বিধান ঠিকই আছে। শয়তান তোমার অন্তর আর তোমার চোখের মধ্যে শয়তানের প্রলেপ লাগাইয়া দিয়েছে, ঠিক না? অতএব আল্লাহর বিধানকে কখনো হাইকোর্ট দেখানো যাবে না, মুনাফেক হয়ে যাব তাহলে। নামাজ পড়ি না কেন? কয় আমার গা পাক নাই। আরে মুসলমানের গা না পাক থাকে কেমনে? এই অজুহাতে সে নামাজ বাদ দেয় কেমনে? নামাজ পড়ো না কেন? মাঠে কাজ আছে। নামাজ পড়ো না কেন? গোসল করা হয়নি। নামাজ পড়ো নাই কেন? ভাই এমার্জেন্সি কাজ আছে। আল্লাহর এমার্জেন্সি কাজ দেখায়, এরকম লোক আছে কিনা ভাই? আছে না? মিথ্যা কথা বলো বাদ দাও না কেন? কয় ব্যবসা করলে একটু মিথ্যা বলাই লাগে ভাই, মিথ্যা না বললে চলা যায় না ভাই। ও আল্লাহরে হাইকোর্ট দেখায়, আল্লাহ মিথ্যা নিষেধ করছো মিথ্যা বলে, আল্লাহ নামাজ ধরতে বলছো নামাজ বাদ দেয়, আল্লাহ পর্দা করতে বলছে ও বলে না আধুনিক সমাজে পর্দা ছাড়া চলা যায় না, স্কুলে পছন্দ করে না, অমুক তুমুকে কথা বলে, ঈদের দিন একটু ঘোরা লাগে, বিয়ের সময় একটু এই এত দামি শাড়ি না দেখালে কেমনে হয়? আল্লাহর দেওয়া জীবন, অথচ আল্লাহকে হাইকোর্ট দেখায়, এরকম মুসলমান আছে কি নাই?
তাহলে এরকম যদি হয় তাহলে আমাদের নাম কি হবে? মুনাফিক। সবাই বলেন কি হবে? অতএব চারটা দৃশ্য মাথায় রাখেন, আমরা ইমানদার আলোওয়ালা হতে চাই। দুনিয়ায় কষ্ট থাকতে পারে সাময়িক, কিন্তু আল্লাহ নবী ওই দিন আমাদেরকে দেখে বলবেন যালিকা হুয়াল ফাউজুল আজিম, এরা সফল কাম, আমরা সফলদের কাতারে ঢুকতে চাই, ঠিক কি না? অতএব প্রিয় ভাইয়েরা, কিয়ামতের দিনে এই ভয়াবহ পরিবেশ থেকে যদি বাঁচতে চাই তাহলে এই চারটা অপরাধ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আল্লাহ যেন আমাদেরকে নেফাকের জীবন থেকে মুক্ততা দান করেন। আল্লাহ যেন আমাদের আল্লাহ আমাদের জন্য না ফিলিস্তিনের কোনো টাকা পয়সা আমরা নিচ্ছি না, কেননা বৈধ কোনো সোর্সে ফিলিস্তিন পর্যন্ত টাকা পৌঁছার কোনো সুযোগ নাই। অতএব আপনার আমানত নিয়ে আমি কাঁধের মধ্যে রেখে এই ধান্দাবাজি আমরা করতে পারবো না। কোনো জায়গায় যে চাক আপনি বলবেন, আপনি সোর্স দেখান, বাংলাদেশ থেকে বৈধভাবে টাকা পাঠানোর কোনো সুযোগ নাই। আমি একদম দায়িত্ব নিয়ে বলতেছি, সলিডারিটি মুভমেন্টের যে ফিলিস্তিনের সম্মেলন, ওইটার আহ্বায়ক আমি ছিলাম। এ বাংলাদেশে তিরিশ লাখ লোক আমাদের ডাকে আসছিল, সুতরাং টাকা চাইলে তো ওই দিনই কয়েক হাজার কোটি টাকা উঠাই ফেলতে পারতাম, কিন্তু এই টাকা বৈধভাবে পাঠানো যায় না। আমরা চেষ্টা করতেছি বৈধভাবে পাঠানোর জন্য সুযোগ তৈরি করার। যদি এরকম ডাক আসে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। এখন কেউ যদি মালয়েশিয়া দিয়ে, দুবাই দিয়ে, অন্য দিক দিয়ে পাঠায়, সোর্স যদি থাকে তাকে দিতে পারেন, কিন্তু আমাদের নেওয়ার সুযোগ নাই। আপনারা আজকে যারা আসছেন, আজকে যারা আয়োজন করেছেন, বৃষ্টির পরেও চমৎকার মাহফিল হয়ে গেছে, ঠিক না ভাই? কল্পনাই করা যায় না যে এত সুন্দর মাহফিল হবে, আলহামদুলিল্লাহ। আমিও সাধ্যের মধ্যে আপনাদেরকে নির্দিষ্ট পয়েন্টে কথাগুলো বোঝানোর চেষ্টা করেছি। এই কথাগুলো বাড়ি নিয়ে যাবেন তো বাপ ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। এক মিনিট আছে, আমরা জামাতে শরীক হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, ওই সামনে ছেলেরা ব্যাগ ধরো, যাও। আমাদের দায়িত্বশীল ছেলেরা যাদের কাছে যায় নাই, প্রত্যেক ভাইয়েরা আবারও তোমাদেরকে দশ বিশ পঞ্চাশ একশো সহযোগিতা করে না করে কেউ যাবে না ইনশাল্লাহ। গামছা ধরো, যাও, দৌড় মারো। যাই ভাইদেরকে আপনারা সকলে একটু দিয়ে যাবেন ভাই, আরেকবার দিবেন, একবার দিয়েছেন বৃষ্টির আগে, আরেকবার দিবেন বৃষ্টির পরে। দশ বিশ টাকা দিলে মানুষ ফকির হয় না, একশো টাকা দিলে মানুষ ফকির হয় না। আল্লাহ তৌফিক দেখবেন, আল্লাহুম্মা আমিন।